উদ্যোক্তা তৈরি করতে যা যা ট্রেনিং দরকার হয় সেই ট্রেনিংগুলো আমরা সবই করাই। আর আপনার ওদের প্রোডাক্টগুলোকেও আমরা দেশি এবং বিদেশি মার্কেটে ইন্ট্রোডিউস করতে চাই, প্রমোট করতে চাই, সেগুলো আমাদের আছে। এবং এই নারীদের প্রোডাক্টগুলো যেন ঠিকমতো বিক্রি করতে পারে এবং বিক্রি করে ওনাদের সংসারও আরেকটু সচ্ছল হবে। কারণ আজকাল জানেন যে পরিবারের একজনের আয়ে সংসার চলা খুবই কষ্ট, তো দুজনের আয় যদি হয় সংসারটা ভালো মতো চলে, বাচ্চাদের স্কুল টিফিনটা ভালো মতো যায়। তো সেগুলো চিন্তা করি। এবং আপনি জানেন যে বাচ্চাদের একটা হরলিক্স, ওভালটিন যদি এগুলো যদি দেয়া যায় তাহলে বাচ্চাগুলির ব্রেন বিকাশ হয়। তো সেগুলোর কথা চিন্তা করেই যে, আর মারা যখন নাকি এগুলো তো ইনভলভ হয়, মাদের হাতে যখন পুঁজি থাকে, মারা কিন্তু প্রথমেই খরচ করে তার সন্তানদের জন্য, স্বামীর জন্য, শ্বশুর শাশুড়ির জন্য, নিজের ঘরের জন্য। তো এটা চিন্তা করেই কিন্তু আমাদের ইয়ে যে নারীদেরকে তুলে আনা। আপনারা যত বেশি আপনারা প্রচার করবেন তত বেশি নারীরা উঠে আসবে। এবং আমি আশা করব এখন আবার আমরা আরো অনেক নারীকে তুলে আনতে পারবো এবং ইনশাল্লাহ অবশ্যই। এবং আমি চাই যে অতি শীঘ্রই যেন বাংলাদেশের প্রত্যেকটা নারী কোনো না কোনো জায়গায় দাঁড়াতে পারে, বলতে পারে যে আমি এই, আমি সেই, কারো কাছে যেন হাত পাততে না হয়। হাত পাতা মিন্স ঘরের যে চাবে না স্বামীর কাছে বা মেল মেম্বারের কাছে সেটা না, তারপরেও নিজের একটা পুঁজি থাকলে তখন নিজের কাছে কনফিডেন্ট লাগে। আমরা কনফিডেন্সটা বাড়াতে চাই নারীদের।